ঝাড়ফুঁক দিয়ে টাকা নেওয়া জায়েজ কিনা? ঝাড়ফুঁক দিয়ে টাকা নেওয়া জায়েজ কিনা?
এবার আপনাদের সম্মুখে তাবিজ এবং ঝাড়ফুঁক করা যাবে কিনা এবং তাবিজ এবং ঝাড়ফুঁক করে টাকা নেওয়া যাবে কিনা এই সম্পর্কে আলোচনা করব। বর্তমান সময়ে আহলে হাদিস লা মাযহাবি ফেরকা এবং কিছু দেওবন্দি আলেমরা বলছে তাবিজ করা এবং ঝাড়ফুঁক করা যাবে না এবং মূল্য নেওয়াও যাবে না। তারা ফেতনা ছড়াচ্ছে এবং সাধারণ মানুষ তাদের যদি বক্তব্য শুনে যদি বিশ্বাস করেন তাহলে কাল আপনাকে যদি জিনে ধরে বা আপনার কোনো ব্যাধি রোগ থাকে বা ব্যারাম রোগ থাকে, তাহলে সেইগুলো কে আপনার উপকার করে দেবে, কে আপনাকে ওই জিনটা ছাড়িয়ে দেবে? একটু বিশ্বাস মানে কি করুন, একটু মানে কি ভেবে দেখুন যে তারা কি বলতে চাচ্ছে। আর যদি আপনি বলেন যে না, ওই সমস্ত আলেমরা ঠিক বলছে যে ঝাড়ফুঁক করা তাবিজ করে এগুলো ঠিক নয়, এগুলো শিরক বেদাত, তাহলে আজ আপনি এই কথা যখন বিশ্বাস করবেন, আপনার বাড়ি হয়তো আপনার মেয়েকে জিনে ধরলো কি হয়তো আপনার ছেলেকে জিনে ধরলো, তাহলে আপনি কোথায় ছাড়াতে নিয়ে যাবেন, কে আপনার ছাড়িয়ে দেবে? তাহলে এখানে বোঝা যায় কিতাব অনুযায়ী আলোচনা করা হবে যে আপনার জিনে ভূতে এবং মানে যে সমস্ত মির্গি রোগ আছে, বিভিন্ন রকমের যে ঝাড়ফুঁক যেগুলো প্রয়োজন হয় সেইগুলো মানে কি ঝাড়ফুঁক করা এবং তাবিজ করে দেওয়া এবং তার কিছু মূল্য নেওয়া, এগুলো হচ্ছে জায়েজ। তাই কথা না বাড়িয়ে ফতোয়ায় সিদ্দিকিয়া এই কিতাব অনুযায়ী আপনাদের সম্মুখে আলোচনা করব যে আপনার যে লেখা আছে 363 পৃষ্ঠায় মানে লেখা আছে যে ঝাড়ফুঁক এবং তাবিজ লিখে ধার্য সম্বন্ধে হানাফি ফেকা কিতাবে কি বলে এবং কোন দৃষ্টিতে ইমাম আজম আবু হানিফা ওকে জায়েজ বলে এক বিস্তৃত প্রমাণ মানে নিম্নত দেওয়া হলো। তাহলে এই যে তাবিজ লেখা বা ঝাড়ফুঁক করা মানে কি আপনার যে কিছু হয়তো মূল্য মানে হাদিয়া নেওয়া, এগুলো ইমাম আজম আবু হানিফা তিনি জায়েজ বলেছে, কোন মানে কি পদ্ধতি জায়েজ বলেছে সেই সম্পর্কে আমরা একটু আলোচনা শুনব। মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড 224 পৃষ্ঠা লিখেছে, হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে সারমাম আল্লাহ রসুলের জামানায় কোনো এক গ্রামের দলের সর্দারকে সাপে কাটায় সাপের বিষ ঝাড়িয়া কতগুলো ছাগল কি নাসাই হাদিসে অনুযায়ী 30টা ধার্য করিয়েছেন। আল্লাহ রসুলকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি আর মানে কি বলেছেন যে তোমরা তাহাদের নিকট হইতে ছাগলগুলো গ্রহণ করো যা ধার্য হয়েছে এবং তোমাদের সহিত আমারও অংশ নির্ধারিত করো। তাহলে এখানে বুঝতে পারলাম যে মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল বলেছেন যে মানে সাপে কেটেছিল, সাপে বিষ ঝাড়ানো হলো, ঝাড়ফুঁক করে দেওয়া হলো। এই ঝাড়ফুঁক করে দেওয়ার পরে তার মানে কি নাসাই শরীফের মধ্যে 30টা ছাগলের কথা বলেছে, আল্লাহ রসুল বলেছে আমার লেগে কিছুটা মানে রেখে দিও।
ইমাম নববী রহমাতুল্লাহ হাদিসে ব্যাখ্যা লিখেছেন, হযরত ইমাম আবু হানিফা উক্ত হাদিসে দ্বারা কোরআন শিক্ষা দিয়ে ধার্য করার নিষেধ করেছেন, ঝাড়ফুঁকের প্রতি ধার্য জায়েজ বলেছেন। তাহলে বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 854 পৃষ্ঠায় লিখেছেন, হযরত আব্বাস থেকে বর্ণনা পাওয়া যায়, ঝাড়ফুঁক করে ছাগলগুলো ধার্য সম্বন্ধে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলে তখন আল্লাহ রসুল বলেছেন যে তোমাদের কোরআনের প্রতি মূল্য ধার্য করে উপযুক্ত কার্য করেছ। আর এই হাদিস সম্বন্ধে বুখারীর টিকায় মুহাদ্দিস মাওলানা আহমদ আলী সাহারানপুরি লিখেছেন যে তাবিজ লেখক বলেছেন যে তৌজির লেখক বলেছেন হাদিসে ইমাম আবু হানিফার জন্য প্রমাণযোগ্য কথা আছে, তিনি কোরআন শিক্ষা দিয়ে মূল্য গ্রহণ নিষেধ করেছেন। আমি টিকাকার বলেছি যে হাদিসটির অর্থ ঝাড়ফুঁক প্রতি মূল্য ধার্য করা ইমাম আবু হানিফা নিষেধ করে নাই। তাই হাদিসে সাপের বিষ ঝাড়ার কথা থাকায় ইমাম সাহেবের মতে ঝাড়ফুঁকের জন্য ধার্য জায়েজ হবে, আর কোরআন শিক্ষা দিয়ে ধার্য নিষেধ হবে, কারণ এটা ব্যাধির জন্য নয়। তারপরে মাওলানা থানভী সাহেব বলেছে আত্মাকাশুফ কিতাবের মধ্যে লিখেছেন, বুখারী শরীফ, মুসলিম, তিরমিজি, আবু দাউদ মানে হাদিসের মধ্যে পাওয়া যায়, তাইসির 312 পৃষ্ঠায় লিখেছেন, হযরত সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহা দ্বারা সাপের বিষ ঝাড়িয়া ধার্য করে 100 ছাগল গ্রহণ করেছিলেন। এই সম্বন্ধে আল্লাহ রসুল জিজ্ঞাসা করলে তিনি বলেছেন মানে যে তোমরা বন্টন করে লয়, আমার জন্য এক অংশ রেখে দিও। এরপর লিখেছেন যাতে ও হালাল হওয়ার সন্দেহ না হয়, তাই এও তো আল্লাহ রসুল নিজের জন্য এক অংশ রাখতে বলেছিলেন। তারপরে তিনি আরও লিখেছেন কতগুলো বুজুর্গ কোনো কোনো তাবিজে ধার্য করে রীতিনীতি আছে, এই হাদিস অনুযায়ী জায়েজ হওয়া বুজুর্গ নিষেধ না হওয়ায় সাব্যস্ত হয়, কারণ সাহাবা হইতে বেশি বুজুর্গ আর কেউ হতে পারে না। তবে শর্ত এই যে তাবিজ ঝাড়ফুঁক এগুলো শরীয়তে খেলাপ না হয়। তাই আবু দাউদ একটা হাদিসে দ্বারা বোঝা যায় যে কোনো এক সাহাবা সূরা ফাতিহার দ্বারাই পাগলের উপর ঝাড়ফুঁক করেছিলেন, তার পরিবর্তে মানে কোনো বস্তু গ্রহণ করে খাইয়ে ফেললেন। এই সময় আল্লাহ রসুলকে জিজ্ঞাসিত হলো, তখন তিনি বলেছিলেন যে কি বললেন যে তুমি মানে খাঁটিভাবে ঝাড়ফুঁক করে মানে খাইয়েছ। তাহলে হানাফি মাযহাব বিখ্যাত মাসালা কিতাব ফতোয়া শামী 5 নম্বর খণ্ড লেখা আছে, শরীয়তে অনুমোদিত ঝাড়ফুঁকের মূল্য ধার্য ফকিগণে জায়েজ বলেছেন, যদিও ইহা কোরআন ও আয়াতের দ্বারা হয়। তো ইহা ইমাম তাহাবি বলেছেন যে ইহা খাঁটি ইবাদত বিষয় নয়, উহা চিকিৎসার মধ্যে গণ্য হবে। তাই আমর বিন সাইব থেকে তার পিতা দাদা হতে বর্ণনা করেছেন, আল্লাহ রসুল তাদেরকে নিদ্রায় ভয় পাওয়ার নিবারণের জন্য কতগুলো কথা শিক্ষা দিয়েছে। আল্লাহ রসুল হজরত ইবনে আমর মানে কি বদগমের ছেলেদেরকে শিক্ষা দিতেন এবং অবাধ্যগুলোর জন্য লিখে উহাদের শরীয়তে ধারণ করাইতেন। তাহলে এখানে আমরা ঝাড়ফুঁকের কথা আমরা বুঝতে পারছি যে মানে কিভাবে লিখেছেন। তারপরে লিখেছেন, এ হাদিসে মুসনাদে ইমামে আহমদ এই কিতাবের মধ্যে হাদিসের মধ্যে লেখা আছে, তিরমিজি হাদিসের মধ্যে লেখা আছে, হাসান হাদিস বলেছেন। আর এই মানে কি হাদিসের দ্বারা প্রমাণিত হলো তাবিজ লিখে ধার্য করা জায়েজ হবে। তফসিরে আজিজিয়াত আছে, কোরআন শরীফে ঝাড়ফুঁক করিয়া তাবিজ লিখিত মানে ধার্য করা ইজমা শরীয়তের দলিল অনুযায়ী জায়েজ। তারপরে দেওবন্দি মাদ্রাসা মুফতি সাহেব লিখেছেন, তাবিজের উপরে ধার্য করা জায়েজ এবং দুরস্ত আছে। রুতে মোহতার কিতাবে বাহারে শরিয়াত চতুর্থ খণ্ড 139 পৃষ্ঠায় লিখেছে, বহু ব্যক্তি তাবিজ লিখে পরিবর্তে টাকা পয়সা ধার্য করে গ্রহণ করে থাকেন, ইহা মানে কি জায়েজ। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলীহে ফুরফুরা শরীফের পীর কেবলা রহমাতুল্লাহ বিস্তারিত জীবনে 98 পৃষ্ঠায় লিখেছেন, বিনা পয়সা তাবিজ দিলে লোকের ভক্তি কম হয়ে থাকে, তাই বিনা পয়সায় তাবিজ ঘরে মানে চালে গুজিয়ে রাখিয়ে দেবে, ফল আদৌ হবে না। তাই তাবিজ উপকার শর্ত যে দাতা গৃহীত উভয় উপর মানে ভক্তি থাকা জরুরি। ফুরফুরা হজরত পীর সাহেব অবস্থায় বিশেষ তদবির কারক নিকট হইতে 11 টাকা, 21 টাকা, 31 টাকা, 41 টাকা, 51 টাকা পর্যন্ত তাবিজে হাদিয়া লইতেন। এই বিপদ আর মানে আপদ দূর করে অবাধ ফল তিনি মানে কি পেয়ে থাকতেন। তাই গাছগাছড়া ওষুধ এবং ওয়া মানে খোদার দান কোরআনের দ্বারা ওষুধ করা, এটা আল্লাহর কালাম। তাই সূরা বানি ইসরাইলের মধ্যে বর্ণিত আছে। তাই অনুবাদ কোরআন শরীফে ব্যাধি ওষুধ তফসির মানে কি মহিবুর রহমান হাদিস শরীফে লিখেছেন যে উত্তম ওষুধ কোরআন শরীফ। ইবনে মাজা কাজে ব্যাধিতর জন্য ব্যবহার করা নিঃসন্দেহে জায়েজ। যদি ওষুধ ধার্য জায়েজ হয় তাহলে কোরআনে ওষুধ ধার্য জায়েজ হবে না কেন? তাহলে এখানে অনেক মূর্খ হিংস্র ধোকাবাজ মানে আছে, তারা আবুল তাবুল বলে অনেককে ধোকা দিয়ে থাকে। অতএব সাবধান, কোরআন বিক্রি কথা মানে স্থান শোভা পায় যেখানে দুনিয়ার নামগন্ধ না থাকে। কোরআন হাদিস ফেকা পড়িয়ে আজান দিয়ে নামাজ পড়িয়া বেতন লইয়া ধার্য করে ইমামে আজম অতীতকালে হানাফি আলেমের মতে মানে হারাম বলেছে। শেষ যুগে আলেমগণ জরুরি মজবুরি কারণে এইগুলি ধার্য করা জায়েজে ফতোয়া দিয়েছে হেদায়া। তারপরে এখন বোঝা গেল যে দুই বিষয়ে আকাশ পাতাল প্রভাব আছে। তাই ব্যাধির জন্য খোদার কালাম প্রতি ধার্য করা, অন্য দিনে ইলিম শিক্ষা দেওয়া, খোদার জন্য নামাজ পড়ে ধার্য করা একই মানে বিষয়। তাই তাবিজ ও ঝাড়ফুঁক করে হানাফি মুজাহাবের কোনো ইমাম আলেম নাজায়েজ বলেনি, তাই কোনো কি নাজায়েজ বলে লেখা নাই। তারা হাদিস দৃষ্টান্ত নিঃসন্দেহ হালাল ফতোয়া দিয়েছে। আল্লাহ রসুল ছাগলগুলো নিজে অংশ রাখতে বললেন, তাহলে হালাল হইতে সন্দেহ মানে থাকে কি? তাহলে এখানে চিন্তা করুন যে সামান্য 20 মানে কি ঝাড়িয়া যদি 30 একটা ছাগল গ্রহণ করা উল্লেখ হয়, তাহলে সস্তার সময় একটা ছাগলের মূল্য 1 টাকা নির্ধারিত হলে তাহলে মূল্য 30 বা 100 টাকা হয়। এ প্রমাণ হয় যে তাবিজের কম বেশি ধার্য করে গ্রহণ করতে পারে। তাহলে এখানে বোঝা যায় যে ডাক্তারি ন্যায় হলো, তাই ছোট ডাক্তারের ওষুধ মূল্য স্বল্প হয়, তাহলে যারা অভিজ্ঞ ডাক্তার তাদের ওষুধের মূল্য মানে কি হয়। তাহলে এখানে মানে আমাদের এখানে বোঝা গেল যে গ্রামে স্ত্রী পুরুষে মানে কি যে এখানে বেশরম ফকির নিকটে অমুসলিম ওঝা দ্বারা জাদু মানে তেলেস মানে ইত্যাদি করে ঝাড়ফুঁক তাবিজ করে লয়ে দেখা যায়। এই সমস্ত সেরে কুফরি কার্য হইতে রক্ষা করার জন্য প্রত্যেক গ্রামের খাঁটি আলেমের দ্বারা ঝাড়ফুঁক করা তাবিজ মানে করা কর্তব্য, যাহাতে তাদের দিন ইমান রক্ষা থাকে। এ মাদ্রাসা, মক্তব, স্কুল, কলেজ, মসজিদ, তালেবে ইলিমখানা, গরিব প্রতিবেশী মানে কি আপনার সমাজসেবা লিপ্ত আছেন, তারা অধিকাংশ অর্থে ব্যয় করে থাকেন। তাহলে এখানে আমরা ফতোয়ায় সিদ্দিকিয়ায় পেলাম। এবার তাহকিকুল মাসাইল এই কিতাবের মধ্যেও আপনার ঝাড়ফুঁক করা এবং তাবিজ করা জায়েজ আছে। তালিমের তরিকাত বাতিনি শিক্ষা এই কিতাবের মধ্যে তাবিজ এবং ঝাড়ফুঁক করা জায়েজ আছে এবং ঝাড়ফুঁক এবং তাবিজ করে মানে জায়েজ আছে এবং তার পরিবর্তে কিছু ধার্য করা, কিছু পয়সা নেওয়া এটাও জায়েজ আছে। হাদিস এবং কোরআন থেকে মানে প্রমাণ দিয়েছে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর মানে আল্লাহ পাকের মানে কি যে প্রেমিক এবং আল্লাহ পাকের আশিকি বান্দা মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি বিস্তারিত জীবনীর মধ্যে আল্লাহ রুহুল আমিন হুজুর তিনি উল্লেখ করেছেন এবং সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরের কিতাবে পাওয়া গেল এবং মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবে অনুযায়ী যে তাবিজ করা জায়েজ এবং ঝাড়ফুঁক করা জায়েজ, ইনশাল্লাহ এই সঠিক মত আমরা পেলাম। আমরা যদি এটা বিশ্বাস যদি না করি তাহলে আমাদের জিনে ধরলে বা বিষে খেলে মানে এগুলো কার কাছে যাব? তাই এগুলো ধার্য করা এবং এগুলো মানে ঝাড়ফুঁক করা, তাবিজ করা এগুলো সম্পূর্ণ জায়েজ আছে।